প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সকলে অবগত আছেন যে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় যে স্থাপত্য অধিদপ্তরে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, যেখানে আপনারা মাধ্যমিক পাস, শুধুমাত্র এসএসসি পাস যদি থাকেন সেক্ষেত্রে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকে তাহলে যেহেতু এই নিয়োগটা চলতেছে, আজকে আমি জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, যারা আবেদন অলরেডি করছেন তারা কিভাবে পড়াশোনা করবেন, পরীক্ষা কোথায় হবে এবং লিখিত হবে না এমসিকিউ হবে, সকল বিষয় আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে স্থাপত্য অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখন অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এখন কি কি পদ রয়েছে আমরা চলে যাই নিচে, কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ, এখানে আপনার 20 নম্বর গ্রেড, সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। অফিস সহায়ক পদ 20 নম্বর গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এইখানে শূন্য পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস বা এসএসসি পাস থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। তারপর রয়েছে সহকারী মডেল মেকার পদ রয়েছে। তার আগে বলে দেই, আপনারা যদি কেউ ঘরে বসে নির্ঝামেলায় চলমান নিয়োগ সহ এই নিয়োগগুলোতে আবেদন করতে চান সরকারি চাকরি, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। নির্ঝামেলায় নির্ভুলভাবে আবেদন করে দেওয়া যাবে। আর যারা অলরেডি আবেদন করছেন, যদি সাজেশন প্রয়োজন হয় পড়াশোনার জন্য, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশন নিতে পারবেন। এখানে পদ রয়েছে 3টি। এখানে আবেদন করতে হলে কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপর রয়েছে গাড়ি চালক পদ, তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ, 10টি পদ রয়েছে। এইখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের সম্মানে জিপিএ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে ড্রাফটসম্যান পদ রয়েছে, তারপর রয়েছে আপনার সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে আপনার নকশাকার গ্রেড 2। এই পদগুলো রয়েছে। এখানে কিন্তু আবেদন চলমান রয়েছে, অনেকে আবেদন করছেন, আবেদন করতে পারেন, পদগুলো কিন্তু ভালো আছে। আবেদন কিন্তু চলমান নিয়োগটা আবেদন কিন্তু চলবে আপনার 9/12/2024 তারিখ পর্যন্ত, মানে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশন নিতে পারবেন এবং আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।